হ্যালো বন্ধুরা, সবাই কে কেমন আছো? যে যেখানে আছো সবাই আশা করছি বেদম ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি কাজে বেরিয়ে গেছি। আজকে টেম্পারেচারটা মানে তাপমাত্রাটা একটু কম বটে অন্য দিনের থেকে। তা তবু কম হলে তো কী হবে, রাস্তাতে লোকজন নাই বললেই চলে। শুনশান রাস্তা দেখতে পেয়েছো, দু একটা মাত্র মাঝে মাঝে লোক পেরাচ্ছে। রাস্তার কাজ চলছে, এখনও রাস্তার কাজটা কমপ্লিট হয় নাই। আর হাই দিকটাতে রাস্তার কাজটা হয়ে গেছে মোটামুটি। আর চারদিকের পরিবেশটা দেখতে পেয়েছো, ফাঁকা রাস্তা হলেও দু সাইডে গাছপালা, আর দেখো এখানটায় জঙ্গল, চারদিকে জঙ্গল আর মধ্যে এখানে রাস্তা। খুব সুন্দর লাগছে বলো পরিবেশটা, সবুজে সবুজময় চারদিকে। আস্তে আস্তে এরপর ঘরে ফেরার পালা, বেদম রোদ গরম, প্রায় দেড়টা দুটো বাইলেও, দুটো তো দশ পনেরো তো বাজিয়ে যাবে বটে। তা যাই হোক আর কি, আমি এইখানটাতে একটু গাছতলটা পাইলাম, তা বলে একটু জিরলি, তারপরে ঘরটাতে ঢুকবো। আর এই পেছনটাতে দেখতে পাইছো কীটা বটে বলো দিনি, এটা ব্লু ভ্যালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা, চিনতে পারছো? এই জায়গাটা কোন জায়গা একটুকু বলো দিনি, কমেন্ট করে বলো যে কোন জায়গা বটে এই ব্লু ভ্যালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পেছনটা দেখতে পেয়েছো? তা যাই হোক, আমি আবার আস্তে আস্তে ঘরে ফিরি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।